অলরেডি রিয়ামণিকে আমি ডিভোর্স দিয়েছি, তার রিয়ামণির কাছে কাগজও পৌঁছে গেছে এবং আপনাদেরকে সবাইকে বলতেছি রিয়ামণির সাথে আমার কোনো সম্পর্ক নাই। না, যাকে তালাক দিয়েছে তাকে আর কি কথাবার্তা বলেন, তালাক তালাকই।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলমের তৃতীয় স্ত্রী রিয়ামণিকে তালাক দিয়ে নতুন করে চতুর্থবারের মতো বিয়ের পিঁড়িতে বসতে চলছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও ইউটিউবার হিরো আলম। বিস্তারিত দেখুন। আশরাফুল আলম ওরফে হিরো আলম, তবে হিরো আলম নামেই তিনি ব্যাপক পরিচিত। গ্রামের বাড়ি বগুড়ায়। শখের বসেই নিজ গ্রামে পুরনো বাংলা চলচ্চিত্র গানে বানাতেন মিউজিক ভিডিও। জীর্ণ শীর্ণ দেহ, কালো চেহারা, আকারেও খাটো, এমন একটি লোকের মিউজিক ভিডিও সামনে আসলে দর্শক সেটা কৌতূহলবশত দেখতেন। আর গানগুলো খুবই জনপ্রিয়, যে কারণে অল্প সময়ে হিরো আলম চলে আসেন দর্শকের নজরে। এভাবেই চলতে চলতে তিনি চলে আসেন ঢাকায়, শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও বানাতে থাকেন। এভাবেই বাড়তে থাকে হিরো আলমের জনপ্রিয়তা। গ্রামে আগে একটি বিয়ে করলেও ঢাকায় এসে বিয়ে করেন তারই সাথের মডেলকে। এভাবেই তিনি বিয়ে করেন একে একে তিনটি। সম্প্রতি সময়ে আলোচিত তার তৃতীয় স্ত্রী রিয়ামণিকে তালাক দিয়ে আলোচনায় আসেন হিরো আলম। জানালেন কেন তিনি তৃতীয় স্ত্রীকে তালাক দিলেন এবং তার তৃতীয় স্ত্রী রিয়ামণির অভিযোগ হিরো
থাকে তাহলে তো আমিও তার সাথে থাকতে পারবো না, তাই না?
আমি আজকে ঢাকায় এসেছি, রিয়ামণি কাগজ আজকে বিকেলের মধ্যে পাঠিয়ে দেবে, কালকে দেবো।
আলম অন্য মেয়েদের সঙ্গে পরকীয়া করে, সেটা রিয়ামণি জেনে যাওয়াই তাকে তালাক দেওয়া হয়েছে।
একজন ওয়াইফ স্টিল now থাকতেও সে যেহেতু পরকীয়া করছে, সেই ক্ষেত্রে তো সে ভালো না, তাহলে ভালো মানুষ না সে।
হিরো আলমের জীবনে কেন কোনো মেয়ে দীর্ঘস্থায়ী হয় না সে বিষয়ে গণমাধ্যমে যথাযথ উত্তর দেন হিরো আলম।
ভালো মানুষ হলে তো আর পরকীয়া করতো না।
শোনেন, আমার বাবা মাকে যারা না দেখবি তাহলে আমার সেইরকম বউ তো রাখার দরকার নেই। কেন আসেনি, কেন তার বউ চলে গেছে?
এরই মধ্যে গণমাধ্যমে বিভিন্ন সাক্ষাৎকারে হিরো আলমের পাশে আরেকটি মেয়েকে দেখা যায়। অনেকেই ধারণা করে বলছেন, তাহলে কি রিয়ামণিকে ডিভোর্স দিয়ে হিরো আলম এই মেয়েকে বিয়ে করতে চলছেন? হ্যাঁ দর্শক, আপনাদের অনেকের ধারণাই হয়তো সত্যি হবে। রিয়ামণিকে চূড়ান্তভাবে তালাক দিয়ে হিরো আলম তার পাশে থাকা এই মেয়েটিকেই বিয়ে করবেন, বিশ্বস্ত সূত্রে এমনটাই জানা গেছে।